আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি গত একদিন আগে, গতকালকে আমি একটা ভিডিও আপলোড দিয়েছিলাম। এটা হচ্ছে কলেজ ভার্সিটির পড়া মেয়েদের নিয়ে একটা তথ্য দিয়েছিলাম। এটাতে আমাকে ক্রাইম দিয়ে দিয়েছে, ডাইরেক্ট ভায়োলেশন দিয়ে দিয়েছে ফেসবুক থেকে। তো আমাদের আঞ্চলিক ভাষায় একটা কথা বলি, আমাদের এই সাতগাঁয়ে ভাষায় একটা কথা বলে, গরু যখন বান্ধা থাকে, গরু জাতিকে এড়ে দিলে গরু না দুনিয়াদারি ন মানে, বুঝছো নি? উন এন দুন মারা দে হুঁককে দে ডুস মারিব তয় না ভাই। তো এটাই কথা হচ্ছে আমাদের, মানে যদি আমি একটুভাবে আপনাদেরকে বুঝাই বলি, বিষয়টা হচ্ছে মানে গোয়ালঘর যদি গরু বাঁধা থাকে, আবদ্ধ থাকে, এই গরুকে যদি কোনো একদিন ছেড়ে দেন সেই পাগলামি করবে, স্বাভাবিক। আপনারা কোরবানির বাজারে তো অবশ্যই দেখছেন। তা আমরা মুসলিম যারা মুসলমানের বাচ্চারা আছি, অবশ্যই তারা অধিকাংশ এরকমই, মানে যারা বাইরে যারা আমাদেরকে এই ফেসবুক, ইউটিউব বা বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মের মধ্যে জোয়া ধরে সবগুলোর মধ্যে ডুবাই রাখছে, এগুলোর থেকে আসক্ত থেকে আমরা বের হয়ে আসতে পারতেছি না। এখানে আমাদেরকে ডুবাই রাখছে একটু মায়া দিয়ে, একটু ওদের একটু মজা দিয়ে, সরি মায়া না মজা দিয়ে ওরা যে আমাদেরকে ডুবাই রাখছে, এটা হচ্ছে একটা বড় ধরনের আমাদের জন্য ষড়যন্ত্র। কারণ ওরা চায় আমরা সবসময় নোংরা কাজে লিপ্ত থাকি, কোনো ভালো কথা মানুষের সামনে উপস্থাপন করবো না, কোনো ভালো কিছুই বলবো না। সবসময় আমাদের একটা কাজ থাকবে, সেটা হচ্ছে আমরা নোংরা পরিবেশ এবং নোংরা মেয়েদেরকে উলঙ্গ করে করে মানে সব ফেসবুক প্ল্যাটফর্মে সহ সকল অনলাইন প্ল্যাটফর্মের মধ্যে ওদেরকে উলঙ্গ করা। তো এখন আমি যে কথাগুলো বলছিলাম, এটা হচ্ছে আমার ভিডিওটা হয়তো অনেকে দেখছেন, দেখার পর কিন্তু আমি আজকে কিছুক্ষণ আগে ভিডিওটা কেটে দিয়েছি, আমার এখানে মনিটাইজ লিমিট করতেছে, পাশে হয়তো দেখতে পারতেছেন। তো ওরা চায় আমাদেরকে ধ্বংস করতে, আর ওরা কেন ধ্বংস হয় না? ওরা প্রত্যেক জিনিস আবিষ্কার করে আর আমরা ওইগুলো দিয়ে লাফালাফি করি। আমরা কেন আসলে উন্নতির দিকে যাইতে পারতেছি না, আমরা কেন ইমপ্রুভ হতে পারতেছি না? আমাদের প্রথম নম্বর আমরা ইমপ্রুভ হতে পারতেছি না, বিষয়টা হচ্ছে আমরা ওরা যেগুলো বানায় এইগুলো নিয়ে লাফালাফি করতে থাকি। বিশেষ করে বলতে গেলে আমরা আমাদের সামনে যদি একটা উলঙ্গ মেয়ে হেঁটে যায়, তখন আমরা এইরকম করে একদম বড় বড় চোখে তাকাই থাকি। ওরা তো জীবনের প্রথম থেকে উলঙ্গ মেয়েগুলো দেখে দেখে আসছে, ওদের তো লজ্জা শরম বলতে কিচ্ছু নাই। তো ওরা মানে কুত্তার মতো, মানে কুকুর যেরকম আছে এরকমই ওদের থাকে আর কি। আমি যে ভিডিওটা বানাচ্ছি হয়তো এটার মধ্যে ভাইলেশন খাইতে পারি, অবশ্য সমস্যা নাই, ফেসবুকের এই টাকা দিয়ে কী করবে, মানে এই টাকার প্রয়োজন নেই। তো বলতেছিলাম ওরা দেখে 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 তো আসছে, ওরা মানে মেয়েদেরকে ওদের ধর্মের যারা আছে, মানে বেধর্মী যারা আছে, ওদেরকে সবার সামনে এমনি উলঙ্গ থাকলে সমস্যা নাই, কারণ ওরা জন্মগতই উলঙ্গ, কুকুরের মতো, ছাগলের মতো। কিন্তু আমরা যারা মুসলিম আছে আমাদেরকে উলঙ্গ করে ওরা ছাড়তে চায়। যারা কাপড় ব্লগ করে, যারা এবং এই খারাপ ভিডিও টিডিও নোংরা ভিডিও টিডিও বানায়, যারা গানের ভিডিও করে, আজ পর্যন্ত সবচেয়ে কমই ওদের কাছে ভায়োলেশন আসে, কারণ ওরা তো খারাপ ভিডিওগুলো প্রমোট করে। ফেসবুক, ইউটিউব সকল প্ল্যাটফর্মে বলেন, সবাই একটা জিনিস চায়, সেটা হচ্ছে মুসলমানদেরকে ধ্বংস করার জন্য মূল একটা টার্গেট হচ্ছে মানে কি করা, মেয়েদেরকে উলঙ্গ করা। তো আমি বিশেষ করে আমার কোনো ভিডিওতে ক্লাইম আসছে নাই না, আমি কেন একটা ভার্সিটির মেয়ে, মানে কলেজ ভার্সিটির মেয়েরাও খারাপভাবে চলতেছে, এই বিষয়টা যেহেতু সবার কাছে তুলে ধরছি, এই ভিডিওতে কেন ক্লাইম আসবে, কেন দিচ্ছে? তো বিষয়টা আমি আপনাদেরকে হয়তো বুঝাইতে পারছি। ওরা চায় আমাদেরকে সবসময় ধ্বংস করতে।